আসসালামু আলাইকুম, আমি রুপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ গেছে। আজকের যে বিষয়গুলো নিয়ে কথা থাকবে, শীতকালীন সময় মাছ কম বৃদ্ধির কারণ কি? ভাইজান, অনেক মাছ চাষ করতে গেলে শীতকালীন সময় যে অনেক মাছ কেন কম বাড়ে? আসলে শীতকালীন সময় অবশ্যই কম বাড়ে, শীতের তুলনায় মাছ আপনার সেই পরিমাণ মাছ বাড়ে না। আবার শীতে যে মাছ বাড়ে না, এটাও কিন্তু একটা ভুল ধারণা। আপনি দেখা যাচ্ছে যদি আপনি সঠিকভাবে যদি খাবার প্রয়োগ করেন, সময় যদি সূর্যের কিরণ না থাকে সেই সময় আপনি খাবার দিবেন না। যদি বেশি পরিমাণ কুয়াশা থাকে সেই পরিমাণ সেই সেই সময় কিন্তু পুকুরে খাবার প্রয়োগ করা যাবে না। শীত যদি কুয়াশা না থাকে, অবশ্যই রোদ্রে যদি থাকে সেই সেই ক্ষেত্রে কিন্তু আপনি খাবার প্রয়োগ করতে হবে। যদি দেখা যাচ্ছে অনেক মাছ চাষি শীতকালীন সময় কিন্তু মাছের কিন্তু মাছের ভূগোল দিয়ে যান না, কারণ কি পুকুরের পজেটের ভূগোল দিয়েও যান না, অবশ্যই না। আপনি শীত শীতকালীন সময় শীতের কিছু পরিচর্যা আছে, এটা কিন্তু আপনি অবশ্যই করতে হবে। যদি শীতের গুলো পরিচর্যা যদি আপনি ঠিকভাবে করেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মাছগুলো দ্রুত গতিতে গ্রোথ হবে। কারণ হলো শীতের পরেও যদি আপনি অল্প কিছুদিন খাওয়ায়ও কিন্তু মাছগুলো যত তাড়াতাড়ি মানে যত দ্রুত গতিতে বাজারে বিক্রি করতে পারবেন বা সেল দিতে পারবেন। কারণ হলো অন্যান্য মাছের থেকে যারা আপনার একই সাথে ছাড়ছে, যদি আপনি সঠিকভাবে যদি পরিচর্যা ঠিকভাবে করেন, তার থেকে অনেক আগেই আপনি বাজারে মাছগুলো বিক্রি করতে পারবেন। আর যদি আপনি শীতে যদি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা বা পরিবেশগত যদি ভালো না রাখেন, সেক্ষেত্রে কিন্তু শীতের পরেও কিন্তু আলটিমেটলি আপনি অনেক দূরে চলে যাবেন, মানে তার থেকে বাজার ভ্যালু পাবেন না এবং যা আশা করে রাখছেন সে আশানুজনক ভালো ফলাফল আপনি পাবেন না। কারণ কি অবশ্যই শীতকালীন সময় মাছ মাছ বৃদ্ধির কারণ অবশ্যই বৃদ্ধির কারণ আছে। যদি আপনার পুকুরে যদি ঠিকভাবে এই যা বললাম আপনি যদি পরিচর্যা ঠিকভাবে না করেন, সঠিকভাবে খাবার প্রয়োগ না করেন, খাবার প্রয়োগ করার মধ্যে কিছু কিছু বিষয় আছে, সেটা আপনি অবশ্যই ভিটামিন সি বা এনজাইম বা লিভার টনিক বা বায়োজিম আছে, সেটাও আপনি কিন্তু খাওয়াইতে পারেন। সেক্ষেত্রে প্রতি খাবারের সাথে পাঁচ গ্রাম করে আপনি ওই প্যাকেটের গায়ে লেখা আছে আপনি কি কি দিবেন, কতলি করে দিবেন, সেটা কিন্তু আপনি সুন্দরভাবে খাওয়ান। অবশ্যই সঠিকভাবে সুন্দর পনেরো দিন অন্তর অন্তরে চুন প্রয়োগ করেন, লবণ প্রয়োগ করেন এবং জীবাণুনাশক আপনি পুকুরে প্রয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার ভাইরাসের আক্রমণ হবে না এবং বিভিন্ন রোগ বালাই থেকে আপনার মাছগুলো সুন্দর সুস্থ থাকবে। আবার পুকুরে যদি পানির ওয়াটার লেভেল যদি কমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনি গভীর নলকূপের পানি দিয়ে পুকুরে ওয়াটার লেভেলটা আপনি বাড়াইতে পারেন। আর কি যদি পুকুরে যদি পানি অবশ্যই ওয়াটার লেভেলের যদি গভীর নলকূপের পানি না থাকে বা সাবমার্সিবল যদি না থাকে, সেক্ষেত্রে আশেপাশের যদি পুকুরে ভালো পানি থাকে, ভালো করে ছেঁকে সুন্দর করে ওই পুকুরের পানির অন্তত পানির লেভেলটা খুব সুন্দর করে রাখবেন। সেক্ষেত্রে কিন্তু আশানুজনক ভালো ফলাফল আপনি পাবেন। হ্যাঁ, মাছের কারণ অনেকগুলো আছে মাছের বৃদ্ধির কারণে। সেক্ষেত্রে এক নম্বর গেল আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে। দ্বিতীয় নম্বর খাবার ব্যবস্থাপনা করতে হবে, খাবারের সাথে ভিটামিন ভিটামিন সি প্রয়োগ করতে হবে। সূর্যের আলো যদি থাকে সেক্ষেত্রে খাবার প্রয়োগ করতে হবে। যদি সূর্যের কিরণ না থাকে, মানে যদি কুয়াশার ভাব থাকে, সেক্ষেত্রে আপনি পুকুরে খাবার প্রয়োগ করলে কোনো ফলাফল আপনি পাবেন না। যত ওষুধ খাবার দেন বা ভিটামিন দেন কিন্তু আসলে জন্য ফলাফল আপনি পাবেন না। হ্যাঁ, তিন নম্বর হলো আপনি অবশ্যই মাসিক পরিচর্যা, অবশ্যই চুন লবণ প্রয়োগ করবেন। চুন লবণ প্রয়োগ করলে আপনার মাছগুলো সুন্দর এবং সুস্থ থাকবে এবং জীবাণুনাশক প্রয়োগ করতে পারবেন এবং জিওলাইট গ্যাসের ডোজও আপনি পুকুরে প্রয়োগ করতে হবে। চতুর্থ নম্বর, অবশ্যই মাছগুলো আপনি পুকুরে খাবারও দিলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখলেন এবং কি চুন লবণের ডোজও আপনি সঠিকভাবে দিলেন। আপনি মাছের আপনি পুকুরে কতগুলো মাছ দিচ্ছেন সেটা কিন্তু আপনি জানা নাই। অবশ্যই মাছ চাষি ভাইরাই সেটা কিন্তু প্রথম কারণ, আপনি পুকুরে কতগুলো মাছ দিয়েছেন এবং ওই মাছের ওয়েট কতগুলো হয়েছে সেটা কিন্তু আপনি জানতে হবে। কারণ হলো এই মাছগুলো আপনাকে কত পার্সেন্ট অনুযায়ী আপনি পুকুরে খাবার প্রয়োগ করতেছেন সেটা কিন্তু আপনি জানা দরকার। কারণ কি প্রায় শতকরা নব্বই থেকে পঁচানব্বই বা এক নব্বই থেকে পঁচানব্বই পা মাছ চাষি সেটা জানে না খাবারের পার্সেন্টেজ আছে কিনা। কারণ হলো যত নতুন উদ্যোক্তা হোক, পুরাতন উদ্যোক্তা জানে এই খাবারের পার্সেন্টেজ অনেক। প্রথম প্রথম যারা মাছ চাষি তারা কিন্তু খাবারের পার্সেন্টেজ নিয়ে চিন্তা করে কত পার্সেন্ট খাবার খাওয়াইলে ভালো, এবং আস্তে আস্তে দীর্ঘদিন যে সময় আপনি পুকুরে মাছ চাষ করতে করতে পুরাতন হয়ে যাবেন সে সময় যেই পর্যন্ত পুকুরে খাবার খাবে সেই পর্যন্ত দেয়। আসলে কিন্তু ভাইজান না পাই না। মাছ চাষি ভাইয়ের আপনাদের কাছে একটা অনুরোধ করব, আপনারা এই ভুলেও এইগুলো কাজগুলো করবেন না। আপনি এনশিওর করে নেবেন আপনার পুকুরে কতগুলো মাছ আছে, এখন কত পার্সেন্ট অনুযায়ী খাবার প্রয়োগ করতে হবে, এই বিষয়গুলো আপনি কিন্তু জানতে হবে। এই বিষয়গুলো যদি জানেন আপনি মাছ চাষে অবশ্যই আপনি লাভবান হবেন। এই বিষয় যদি আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু মাছ চাষে কিন্তু ভালো একটা লাভবান হবেন না। কারণ হলো বিশেষ করে এরকম যারা গড় হিসাবে যারা করে, মানে হিসাব করে না, আপনি আমার অনেক আমার পজ অনেক বড় পজের আছে, মানে একসাথে বিশটা পুকুর আছে, দশটা আছে, পনেরোটা আছে, তারা কিন্তু ওই পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু খাবার প্রয়োগ করতে পারেন না। এক বস্তা দেয়, দুই বস্তা, তিন বস্তা। আসলে তাদের ক্ষেত্রে বলবো ভাই, আপনি একটি পুকুরে আপনি অবশ্যই মাছের ডেন্সিটি কতগুলো দিচ্ছেন এবং কত পিস আপনি পুকুরে মাছ দিচ্ছেন, পানির গভীরতা কতগুলো এবং প্রতি মাসে আপনি কত কত গ্রাম আপনি চুন প্রয়োগ করতেছেন, লবণ প্রয়োগ করতেছেন, জীবাণুনাশক দিচ্ছেন কিনা এবং ওনাকে অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছেন কিনা। অ্যান্টিবায়োটিক মাছেরকে খাওয়াবেন না, খুবই কম খাওয়াবেন। বা বিভিন্ন ধরনের ভিটামিন আপনি খাওয়াচ্ছেন কিনা, লিভার টনিক খাওয়াচ্ছেন কিনা, লিভার ঠিক আছে কিনা এবং পুকুরের মাসিক একটা পরিচর্যা যে একটা চুন, লবণ এবং জিওলাইট আছে কিনা, গ্যাসের ডোজ আছে কিনা সেটা আপনি দিচ্ছেন কিনা এবং আবার গভীর নলকূপের পানিকে পানিকে আপনি পুকুরে দিচ্ছেন কিনা, আপনার পুকুরে পানি কমে গেছে সেটা ওয়াটার লেভেল কমে গেছে সেটা ওয়াটার লেভেল ঠিক আছে কিনা সেটা কি দেখছেন কিনা, সব এ টু জেড আপনার পুকুরে যা কিছু দরকার একটি মাছ চাষি ভাইয়েরা মাছ চাষি ভাইয়ের সমস্ত কিছু এ টু জেড কিন্তু জিনিসগুলো দেখা লাগবে। অবশ্যই এই নিয়ম অনুযায়ী যদি আপনার সব ঠিকঠাক থাকে, আশা করি আপনি মাছ মাছ চাষে আপনি কখনো লস হবে না। মাছ চাষ করতে গেলে মাছের খাবারের দাম বাড়ছে সেটা আমরা জানি, সবাই জানে, যারা মাছ চাষ করতে গেছে তারা কিন্তু সবাই জানে অবশ্যই খাবারের দাম বাড়ছে, অবশ্যই পুকুর লিজ পানি বাড়ছে, অবশ্যই সেটাও কিন্তু এখন যারা মাছ চাষ করে ওরা কিন্তু সবাই জানে। পুকুর লিজ নেওয়া হচ্ছে এবং ওনাকে একটা কর্মী খাটাইতে হচ্ছে, ওই কর্মীর বেতন দিয়ে সব কিছুতে আপনি ঠিকঠাক পরিচর্যা করেন, আপনি কখনো মাছ চাষে লসের সম্মুখীন হবেন না। আর যদি ঠিকভাবে যদি পরিচর্যা না করতে পারেন সেক্ষেত্রে লাভের মুখও আপনি দেখতে পারবেন না। আমার ভিডিও কথার মধ্যে ভালো লাগতে পারে কারো, আমার কারো খারাপও লাগতে পারে। ভাই আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। যে কোনো পরামর্শ দরকার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন।